শবে বরাত আছে, শবে বরাত আছে। আমরা অনেকে চিন্তা করি শবে বরাতের শবে বরাতের জন্য নির্দিষ্ট নামাজ আছে, না, কোনো নামাজ নাই। তুমি সারা রাত্র নামাজ পড়ো, কোনো সমস্যা নেই, কেউ বাধা দিবে না। দলবদ্ধ হয়ে কোনো আমল করা যাবে না, দলবদ্ধ হয়ে কোনো আমল করা যাবে না, দলবদ্ধ হয়ে কোনো নামাজ পড়া যাবে না, এটা নিয়ম নাই। আমরা ইয়া নামাজ পড়ি না, কি যে কি নামাজ জানি,
সালাতুত তাসবিহ।
সালাতুত তাসবিহ নামাজ পড়ি না। আমার একজন ইমাম সাহেব পিছনে মুক্তাদি, এটা জায়েজ নাই। কি নাই? জায়েজ নাই। জানাজা নামাজ, তারাবি নামাজ, বিতির নামাজ, ফরজ নামাজ, এগুলা ব্যতীত কোনো নামাজের জামাত করা কি নাই? জায়েজ নাই। কথা ক্লিয়ার? আমার কথা মনে অনেকে বোঝে না, চুপচাপ বসে রয়েছে। অনেকে আমার রাগ করছেন, আপনারা রাগ করেন? কোরআন হাদিস থেকে কথা বলি, এক চুল পরিমাণ এদিক ওদিক নাই। যদি কেউ যদি সন্দেহ হয় প্রশ্ন করতে পারেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, এখন অনেকে আমরা নির্দিষ্ট সময় ইয়া সূরা নেই যে হুজুর শবে বরাতের সময় কুল হুয়াল্লাহ সূরা, ফালাক সূরা, নাস সূরা, নির্দিষ্ট ইয়া সূরা দিয়ে নামাজ পড়া লাগে, এটাও ভিত্তিহীন। এটা কি ভিত্তিহীন? এটা কোনো দলিল নাই, কোনো কি নাই, দলিল নাই। তাহলে শবে বরাতের সময় আমরা যদি আমাদের মন চাইলে বেশি বেশি নামাজ পড়বো, বেশি বেশি কোরআন তেলাওয়াত করবো, বেশি বেশি ইস্তিগফার করবো। বুঝে আসছে? নামাজ নামাজ পড়তে পড়তে চোখের মধ্যে তো ঘুম চলে আসছে, ওযু করে আবার তেলাওয়াত শুরু করবো। তেলাওয়াত করতে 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 এরকম ক্লান্ত হয়ে গেছেন, পার্শ্ববর্তীতে যদি কি থাকে, কবরস্থান থাকে, একা একা কবর জিয়ারত করেন, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। তবে সারা রাত্র নামাজ পড়া ফজর নামাজ বাদ দিবেন, ওই আমলের কোনো সওয়াব নাই, বরং গুনাহ হবে, বরং কি হবে? গুনাহ হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ঘুমিয়ে আছেন। হঠাৎ করে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখে রাসূল নাই, রাসূল নাই। যাইয়া দেখে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপি চুপি চিন্তা করলো যে কোনো বিবির ঘরে গেছে কিনা। যাইয়া দেখে জান্নাতুল বাকিতে, জান্নাতুল বাকিতে কবর কবর জিয়ারত করতেছে। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যাইয়া দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারত করতেছেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, আয়েশা তুমি কি মনে করছো যে আমি অন্যের বিবির ঘরে গেছি? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বলে, আয়েশা তুমি কি জানো না আজ নিসফু মিন শাবান, শাবানের অর্ধেক, হ্যাঁ অর্ধ দিন, শাবানের অর্ধ মাস, আজ এই রাত্রে আল্লাহ তাআলা হ্যাঁ এরকম ভাবে একটা এরকম ভাবে সরি মক্কায় একটা গোত্র আছে, ওই গোত্রের মেষ বড়, তাদের মেষ পালন, ওই যে বকরি কই না আমরা বকরি।